বাংলাদেশে ধান, গম, ভুট্টা, সবজি সহ প্রধান প্রধান অনেক ফসলই চাষ করা হয়। এই ফসলগুলো ভালো উৎপাদন হওয়ার পরেও কিন্তু দাম না পাওয়ার কারণে লস করেন অনেক কৃষক। সেখানে পান এমন একটা ফসল যা উৎপাদন করতে পারলে লস হয় না বললেই চলে। কিন্তু পানের উৎপাদন কি এত সহজ? সারা দেশে পান চাষিদের প্রধান শত্রু ভয়াবহ কিছু রোগ এবং পোকামাকড়। এদের বিরুদ্ধে লড়াই করতে পারলে আপনার মুনাফা নিশ্চিত। যেসব রোগ পানের সব থেকে বেশি দেখা যায় তাদের মধ্যে পাতার দাগ বা ফোসকা পড়া এবং পাতার পচন, কাণ্ড বা গোড়া পচা এবং শিকড় পচা বা ঢলে পড়া অন্যতম। কোনো কোনো ক্ষেত্রে সাদা গোড়া বা পাউডারি মিলডিউ সমস্যাটি দেখা যায়। বর্তমান আবহাওয়ায় প্রতিনিয়ত রাসায়নিক বালাইনাশক স্প্রে করার কারণে পানের এই রোগগুলো প্রচণ্ড পরিমাণে বালাইনাশক সহনশীল হয়ে উঠেছে। সহজ ভাষায় ঔষধ দিয়েও কাজ হচ্ছে না, যার কারণে অনেক সময় রাসায়নিক প্রয়োগ করেও পানের রোগগুলো সম্পূর্ণরূপে নির্মূল করতে সক্ষম হচ্ছে না। আর এই সমস্যার সম্মুখীন আপনারা প্রতিনিয়তই হয়ে চলেছেন। তাহলে উপায়? এগ্রোন গ্লোবাল লিমিটেডের জৈব বালাইনাশক ক্রপ মাস্টার। ক্রপ মাস্টারে রয়েছে টাইকোডার্মা অ্যাসপেরিলাম 1.5 নামক উপকারী ছত্রাক। পানের কাণ্ড পচা, পাতা পচা এবং ফোসকা পড়া, গোড়া ও শিকড় পচা সহ এ জাতীয় সকল ভয়াবহ রোগ থেকে গাছকে সুরক্ষা প্রদান করে। নিয়মিত ক্রপ মাস্টার স্প্রে করতে থাকলে এই সব ক্ষতিকর জীবাণু গাছকে আর আক্রমণ করতে পারে না, যার কারণে পান গাছের সুস্থতা থাকে দীর্ঘদিন। পানের পর বা চারা রোপণের পূর্বে মাটি শোধনে বিশেষ কাজ করে ক্রপ মাস্টার। এটি জৈব বালাইনাশক হওয়ায় মানুষের জন্য ক্ষতিকর বিষক্রিয়ার সুযোগ নেই বললেই চলে। রোগের আক্রমণের পাশাপাশি বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকামাকড়ও পানের অন্যতম বড় শত্রু। মাকড় এবং থ্রিপসের কারণে পানের জটা লাগা বা কুকড়ে যাওয়া হরহামেশাই দেখা যায়। আবার কখনো কখনো পানের কাণ্ড এবং পাতাকেও খেয়ে ফেলতে দেখা যায় এক ধরনের লেদা পোকাকে। জটা লাগা বা কুকড়িয়ে যাওয়ার জন্য ব্যবহার করুন এগ্রোন গ্লোবাল লিমিটেডের জৈব বালাইনাশক ম্যাকটিজিন। এতে মূল উপাদান হিসেবে রয়েছে অক্সিমেট্রিন নামক গুরুত্বপূর্ণ ভেষজ উপকরণ, যা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে প্রয়োগ করলে আক্রমণকারী পোকা মারা যায় এবং আক্রান্ত পাতায় কুকড়ি ছেড়ে দিয়ে পাতা স্বাভাবিক রূপ ধারণ করে। আবার পাতা খেকো লেদা পোকার জন্য ব্যবহার করুন আমাদের জৈব বালাইনাশক প্রোফাইটা। এতে থাকা অক্সিমেট্রিন ও অ্যামামেট্রিন বেনজয়েড এ জাতীয় লেদা পোকাকে দ্রুত বিতাড়িত করে। প্রয়োগ করা কিছুক্ষণের মধ্যে প্রোফাইটার কার্যকারিতা চোখে পড়ার মতো। খালি একবার দিবেন, দেওয়ার পরেই আপনি লক্ষ্য করবেন যে লেদা পোকার গোষ্ঠী শেষ। যেহেতু প্রোফাইটা এবং ম্যাকটিজিন জৈব বালাইনাশক, সেই ক্ষেত্রে যেহেতু পান মানুষ সরাসরি খাবার হিসেবে গ্রহণ করে, এই কারণে পানে জৈব বালাইনাশক ব্যবহার করাটা কিন্তু সবচেয়ে বেশি নিরাপদ। আপনারা যখন প্রতিনিয়ত এরকম রাসায়নিক কেমিক্যালগুলো দিচ্ছেন, তখন আর রাসায়নিক দিয়ে আর কোনো কাজ হচ্ছে না, যখন আপনি ইনস্ট্যান্ট এই রোগ বালাই বা পোকামাকড়গুলো অ্যাটাক করছে। সো এই যে এই সহনশীলতা ভেঙে দেওয়ার জন্য কিন্তু আপনার জৈব বালাইনাশকগুলো কিন্তু আপনার পানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রোফাইটা এবং ম্যাকটিজিন, এটা আপনার দুইটাই কিন্তু পোকা এবং মাকড়ের জন্য কাজ করবে। আপনার যখন চারা রোপণ করবেন, রোপণের পরে যখন গাছ পাতা ছাড়া শুরু করবে, তখন থেকে শুরু করে এই ম্যাকটিজিন প্রতি এক সপ্তাহে একবার করে স্প্রে করবেন, প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। ঠিক একবার এক সপ্তাহে আপনি ম্যাকটিজিন স্প্রে করলেন, পরের সপ্তাহে যে আপনি প্রোফাইটা স্প্রে করবেন, ঠিক একই রকম একই ডোজে 1 মিলি পার লিটার পানিতে।
এখন আসেন যে আপনার পানে কিন্তু শুধু পোকা আর মাকড়ই কিন্তু থাকতেছে না, বরং আপনার ছত্রাক বা ব্যাকটেরিয়া কিন্তু অ্যাটাক করতেছে। সো সেই ক্ষেত্রে কিন্তু ক্রপ মাস্টার আপনার চারা যখন ছোট অবস্থায় থাকে তখন 4 থেকে 5 গ্রাম পার লিটার পানিতে কিন্তু এই ক্রপ মাস্টার দিবেন, দিয়ে আপনি প্রতি 10 থেকে 12 দিন পর পর কিন্তু আলাদা করে স্প্রে করবেন। কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের বায়ো কেমিক্যাল এটার সাথে মিক্সার করা যাবে না। এভাবে জৈব এবং কেমিক্যালের যদি সমন্বয় ঘটানো যায় তাহলে পান উৎপাদনটা আপনার জন্য সহজ হবে এবং রোগ এবং পোকামাকড়কে আপনার কন্ট্রোলে রাখতে পারবেন। আপনারা যারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন দেবেন। হেল্পলাইন নাম্বারে ফোন দিলে আপনার নিকটস্থ যে আমাদের অফিসার আছে তারা কিন্তু আপনাকে আপনার কাছে আমাদের পার্টনার পয়েন্ট থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেবে। এছাড়া আপনার ব্যবহারের ক্ষেত্রে যে টেকনিক্যাল সাপোর্ট যেগুলো লাগে সেগুলো দেওয়ার জন্য কিন্তু আমাদের ফিল্ড অফিসারগুলো সরাসরি আপনার সাথে থেকে কাজ করবে।